আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আসলে আসার সময় ভিডিও করিনি, কারণ আমি এই জায়গাটা চিনতাম না। এটা হলো রাজশাহীর ভবানীগঞ্জ, আপনার বাগমারার মধ্যে পড়ে আর কি। তো আসছিলাম হচ্ছে ইনকাম ট্যাক্স জমা দিতে। তো আসার সময় ভিডিও না করার কারণ হচ্ছে আমি আসার সময় জিজ্ঞেস করতে করতে আসছি যে আসলে এই অফিসটা কোথায় বা ভবানীগঞ্জ কোথায়। এর আগে আসিনি, অনেকদিন আগে আসছি, কিন্তু এই জায়গাটা ওই জায়গায় এটা জানতাম না। তো তার জন্য আসলে কি রেকর্ড করিনি। তো যাওয়ার সময় ইনকাম ট্যাক্স অফিসের একেবারে নিচ থেকে আপনার হচ্ছে ভিডিওটা স্টার্ট করলাম। তো বাজারটা আসলে এইটা হলো ভবানীগঞ্জ বাজার। বাজারটা আসলে অনেক বড়। হ্যাঁ, তো ক্যামেরা দেখলেই বুঝতেছেন কি অবস্থা ছেলেপেলের, ক্যামেরা দেখলেই পাগল হয়ে যায়। আর হবে না কেন, আল্লাহ। তো এখন ফাঁকা রাস্তা। এই বাজারটাতে পুরো রাস্তাটাই আসলে এইভাবে ঢালাই রাস্তা করা। আসলে এটা করার উদ্দেশ্য I mean হ্যাঁ, যে আপনার রাস্তাটা যেন অনেকদিন টেকসই হয়। বাজারের রাস্তাতে তো অনেক চাপ পড়ে আসলে কি, এই কারণটাতে রাস্তাগুলো দেখা যাচ্ছে যে বাংলাদেশের সবগুলোতে বাজার এলাকাতে গুলোতে এই রাস্তাটা করা হয়েছে। আমাদের বাজারেও করছে। এইখানে কোথায় জানি পশু হাসপাতাল দেখলাম, ছাইরা চলে আসলাম নাকি। এটা হলো বাগমারা ভবানীগঞ্জ সিনেমা হল। হ্যাঁ, নাম করা সিনেমা হল ছিল বাংলা ভাইয়ের আমলের।
তো এখানে এই সিনেমা হলটাতে শুনছিলাম যে অনেক অকারেন্স হতো এখানে, মানে মাফিয়া টাইপের কাজকর্ম হইতো আর কি। এগুলো শোনা কথা, আসলে এগুলো কথা কেউ কান দিবেন না, মানে জাস্ট শুনছিলাম। এই তো বাইক ঢুকাই দিছে। আরে এদের ভয় টয়ও লাগে না। আমার না বাইক চালাতে না অনেক ভয় লাগে, আমি অনেক কিছু ভেবে চিন্তে বাইক চালাই। এখন কি করে ভরে দেখি ও চলে গেল আল্লাহ।